আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিককে আটকে রেখে নির্যাতনের অভিযোগ, আটক দুজন। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান, পেনাং থেকে সাঁইত্রিশ জন গ্রেপ্তার। এবং প্রবাসীদের সমস্যা সমাধান গন্তব্যে যাওয়ার আগেই করতে হবে, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় কাজের খোঁজে গিয়ে এক বাংলাদেশি নাগরিক প্রতারণা, আটকে রাখা এবং শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। তবে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের অভিযানে তাকে সবশেষ উদ্ধার করা হয়েছে। গত বুধবার সেরেম্বান নেগ্রি সেম্বিলানের একটি নির্মাণ প্রকল্পের সাইটে অবস্থিত দুটি স্থাপনায় অভিযান চালিয়ে তাকে উদ্ধার করে অভিবাসন কর্তৃপক্ষ। অভিযান পরিচালনা করে মালয়েশিয়ার মানব পাচার অভিবাসী চোরাচালান প্রতিরোধ বিভাগ এবং অবৈধ অর্থ লেনদেন তদন্ত ইউনিট ইমিগ্রেশন সদর দপ্তর পুত্রাজায়া। অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, অভিযানে উনত্রিশ এবং ছত্রিশ বছর বয়সী দুই বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। তারা ভুক্তভোগীকে আটকে রেখে নির্যাতন করেছিল বলে সন্দেহ করা হচ্ছে। সাঁইত্রিশ বছর বয়সী ভুক্তভোগী জানান, অভিযুক্তরা তাকে কাজের সুযোগ দেওয়ার কথা বলে একটি নির্মাণ সাইটের আস্তানায় নিয়ে যান, কিন্তু সেখানে তাকে আটকে রেখে শারীরিক নির্যাতন চালানো হয় এবং তার পাসপোর্ট ও মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। অভিযানে অভিযুক্তদের কাছ থেকে ভুক্তভোগীর পাসপোর্ট, মোবাইল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাগজপত্র উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় মালয়েশিয়ার মানব পাচার অভিবাসী চোরাচালান প্রতিরোধ আইন দু হাজার সাতের আওতায় তদন্ত চলছে। অভিযানে আরও পঁচাশি জন বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে বাংলাদেশ, ইন্দোনেশিয়া এবং ভিয়েতনামের নাগরিক রয়েছেন, যারা দেশের ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির বিভিন্ন ধারা লঙ্ঘনের অভিযোগে আটক হন। জাকারিয়া সাবান জানান, মানব পাচারের বিরুদ্ধে ইমিগ্রেশন কঠোর অবস্থানে রয়েছে এবং এই ধরনের অপরাধে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার পেনাং রাজ্যের জালান বোরমার একটি ফুড কোর্টে অভিযান চালিয়ে সাঁইত্রিশ জন বিদেশিকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। তারা সকলেই সন্দেহভাজন অবৈধ প্রবাসী হিসেবে পরিচিত।
আজ শুক্রবার পেনাং, পেরাক এবং কেদাহ রাজ্যের ইমিগ্রেশন কর্মকর্তাদের অংশগ্রহণে উত্তরাঞ্চলীয় সমন্বিত অভিবাসন অভিযান পরিচালিত হয়। পেনাং ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক নূর জুলফা ইব্রাহিম জানান, অভিযানে একুশ থেকে আটচল্লিশ বছর বয়সে মোট সাঁইত্রিশ জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে রয়েছেন একত্রিশ জন মিয়ানমারের নাগরিক, নারী পুরুষ মিলিয়ে, এবং দুজন বাংলাদেশি পুরুষ, দুজন ভিয়েতনামি, একজন পাকিস্তানি এবং একজন ইন্দোনেশিয়ান। নূর জুলফা বলেন, অভিযানের সময় অনেকেই পালানোর চেষ্টা করলেও আমাদের কর্মকর্তারা পুরো এলাকা ঘিরে ফেলায় কেউই পালাতে পারেনি। তিনি আরও জানান, কিছু অসাধু ব্যবসায়ী অবৈধ অভিবাসীদের নিয়োগ দিয়ে মুনাফা অর্জন করছেন, যা আইন লঙ্ঘনের শামিল। এই অভিবাসীদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি ইমিগ্রেশন বিধিমালা উনিশশো তেষট্টি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, অবৈধ প্রবাসীদের নিয়োগকারী নিয়োগদাতারাও আইনের আওতায় আসবে এবং তাদের বিরুদ্ধে জরিমানা এবং কারাদণ্ডের বিধান রয়েছে। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসন এবং মানব পাচার রোধে নিয়মিতভাবে এই ধরনের অভিযান চালানো হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন শুক্রবার বলেছেন, প্রবাসী বাংলাদেশিদের সমস্যার আশি শতাংশ শুরু হয় দেশ থেকে, বিদেশে গিয়ে নয়। তাই গন্তব্য দেশে পৌঁছানোর আগে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। তিনি বলেন, বাকি বিশ শতাংশ সমস্যা বিদেশে হলেও সেগুলো সমাধানের দায়িত্ব আমাদের মিশনগুলোর ওপরই বর্তায়। কিন্তু সীমিত জনবল ও সম্পদ নিয়ে এত বড় দায়িত্ব পালন করা সহজ নয়। তৌহিদ হোসেন ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে ফরেন সার্ভিস ডে দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন। উনিশশো একাত্তর সালের এই দিনে কলকাতায় অবস্থিত পাকিস্তানের ডেপুটি হাইকমিশন দখল করে বাংলাদেশের পতাকা উত্তোলন করেছিলেন দেশের প্রথম কূটনীতিকরা। এটি ছিল আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ঐতিহাসিক ঘোষণা। অনুষ্ঠানে কি নোট স্পিকার হিসেবে বক্তব্য দেন সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির। তিনি মিশন কর্মীদের উদ্দেশ্যে বলেন, প্রবাসীরা সাধারণত কষ্টে পড়ে আমাদের দ্বারস্থ হয়। কেউ কেউ হয়তো সমস্যা সৃষ্টি করেন, কিন্তু বেশিরভাগ মানুষই সাহায্য চাইতে আসেন। তাদের সঙ্গে সহানুভূতিশীল আচরণ করতে হবে। তিনি আরও জানান, কনসুলেট অফিসগুলোতে জনবল বৃদ্ধির কাজ চলছে।